নমস্কার বন্ধুরা, ভাত হোক বা রুটি পরোটা সব কিছুর সঙ্গে খুবই টেস্টি লাগবে। সয়াবিনের তরকারি আপনারা অনেকবারই বানিয়ে থাকবেন, কিন্তু একবার চটপটে সয়াবিন ভাজা বানিয়ে দেখুন, আপনি খুশি হয়ে যাবেন। অনেক কম সময়ও লাগবে তৈরি করতে, খেতেও অসাধারণ লাগবে। তাই এই ভিডিও সম্পূর্ণ দেখুন, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ারও করবেন। তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে এই রেসিপিটা বানানোর জন্য কড়াইতে কিছুটা জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো হাফ চামচ নুন। এবার এতে অ্যাড করে দেবো সয়াবিন এক বাটি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দেবেন। হাই ফ্লেম করে তিন চার মিনিট ফুটিয়ে নিতে হবে। তিন চার মিনিট হয়ে গেছে, সয়াবিন সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে এবার ছাঁকনিতে ছেঁকে নেব। নর্মাল জল ঢেলে তিন চারবার ঠান্ডা করে নিতে হবে সয়াবিনগুলো। তারপর ঠান্ডা হয়ে গেলে হাতে করে নিংড়ে নেব সব ভালো করে। সব সয়াবিনগুলো নিংড়ে নিয়েছি। যদি আপনারা বড় বড় সয়াবিন নেবেন তাহলে ভেঙে দু পিস করে করে নিতে হবে। এবার কড়াই গরম করে এক চামচ সর্ষের তেল গরম করে নিলাম। তেল গরম হয়ে গেলে এখানে দুটো ছোটো সাইজের আলু কেটে ধুয়ে রেখেছি, ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন এই রেসিপিতে। ওয়ান ফোর্থ ছোটো চামচ নুন আর ওয়ান ফোর্থ ছোটো চামচ হলুদ গুঁড়ো দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রথমে এগুলো একটু ভেজে নেবো আলুগুলো। এবার আলুতে হালকা কালার এসে গেছে, এবার সয়াবিন অ্যাড করে দেব। মিক্স করে সয়াবিন আর আলু তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। সয়াবিন একটু প্রথমে ভেজে নিলে এর টেস্ট খুবই ভালো লাগবে। এবার সয়াবিনে আর আলুতে হালকা হালকা কালার এসে গেছে, এবার এগুলো একটা প্লেটে নামিয়ে নেব। আবার কড়াইতে কিছুটা সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এক চামচ দেবো এতে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ফুটে গেলে এক বড় চামচ রসুন কুচি করে রাখা দিয়ে দেবো। তার সঙ্গে দেবো এক ছোটো চামচ কুচি করে রাখা আদা। আদা রসুন মিডিয়াম ফ্লেমে কিছু সেকেন্ড ভেজে নেব কাঁচা গন্ধে চলে যাওয়া পর্যন্ত। এবার দেব দুটো শুকনো লঙ্কা আর কিছুটা কারি পাতা। আরও কিছু সেকেন্ড ভেজে নেব এগুলো। এসবগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে অ্যাড করে দেবো পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজ একটু বেশি দিলে টেস্টটা ভালো লাগবে। এখানে পেঁয়াজ বেশি ভাজার দরকার নেই, হালকা হালকা কালার এসে গেলে এখন অ্যাড করে দেবো একটা বড় সাইজের কেটে রাখা টমেটো, তার সঙ্গে ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ ধনে গুঁড়ো। এবার এসবগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব যাতে টমেটো ভালোভাবে সফট হয়ে যায়। দু তিন মিনিট পর টমেটো ভালো করে সফট হয়ে মিশে গেছে। এই স্টেজে দেব অল্প জল, একটা ছোটো বাটির এক বাটি মতো জল দেব। বেশি জল দেওয়ার দরকার নেই, এটা ঝোল হবে না, ভাজা হবে। শুধুমাত্র সয়াবিনের ভেতর মশলা ঢুকে যাওয়ার জন্য অল্প একটু জল দিতে হবে। এবার সয়াবিন আর আলু ভাজা অ্যাড করে দেবো আর মশলার সঙ্গে সব কিছু ভালো করে মিক্স করে নেব। যদি সয়াবিন এভাবে কোনো দিন বানিয়ে না থাকেন তাহলে একবার মাত্র এভাবে বানিয়ে দেখুন, ঘরে সবাই খুব পছন্দ করবে। এবার ঝালের জন্য দেব কাঁচা লঙ্কা। এখানে আমি দু তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, কতটা ঝাল পছন্দ সেই হিসেবে কাঁচা লঙ্কা নিয়ে নেবেন। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, তার সঙ্গে এক ছোটো চামচ দিয়ে দেবো গরম মশলা। চটপটা টেস্ট আনার জন্য হাফ চামচ আমচুর পাউডার দিয়ে দেবো। আমচুর পাউডার না থাকলে চাট মশলা দিয়ে দিতে পারেন হাফ চামচ। চাট মশলা বা আমচুর পাউডার যদি না থাকে আপনারা এক ছোটো চামচ লেবু রসও দিয়ে দিতে পারেন। এবার দেবো ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচ গুঁড়ো আর দেবো একটুখানি বিট নুন। আগে নর্মাল নুন দিয়েছি, সেই হিসাবে দেখে বিট নুন দিতে হবে। এবার এতে দেবো এক বড় চামচ টমেটো সস। রেসিপিতে টমেটো দিয়েছি, কিন্তু টমেটো সস দিলে টেস্টও ভালো হবে আর এই রেসিপির টেক্সচারও খুব ভালো আসবে। যেহেতু এই রেসিপির নাম চটপটা সয়াবিন, তাই এটা খেতে একটু টকটক, একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, খেতে খুবই ভালো লাগবে রুটি পরোটার সঙ্গে বা ভাতের সঙ্গে। মিক্স করে ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম লোতে রেখে চার পাঁচ মিনিট রান্না করে নেব। চার পাঁচ মিনিট পরে এখানে চটপটা সয়াবিন আলু ভাজা একদম রেডি। দেখতে যেমন ডিলিশিয়াস, খেতেও তেমন টেস্টি লাগবে। এখানে আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আরেকটা কথা, এই রেসিপিতে একদম শুকনো হয়ে যায়নি, হালকা হালকা ভিজে আছে বা ময়েশ্চার আছে। এরকম করে বানালে রুটি পরোটার সঙ্গে খাওয়া যাবে। যদি আপনারা একদম শুকনো করে ভাজা করতে চান তাও করতে পারেন। হাই ফ্লেমে যদি কিছুক্ষণ আরও নেড়ে চেড়ে নেওয়া যায় তাহলে অটোমেটিক শুকনো হয়ে যাবে। নিশ্চয়ই এই রেসিপিটা একবার বাড়িতে বানাবেন, কেমন লেগেছে আমাকে জানাবেন। আজ এই পর্যন্ত। Thanks for watching.